এই যে সরকারের পতনটা হলো আপনার, এটা ভারত কোনোভাবে মেনে নিতে পারে না, এটা তাদের পরাজয়, এটা তারা নিতে পারে নাই মেনে। তো সেক্ষেত্রে পশ্চিম বাংলার মিডিয়াটা যারা, বিশেষ করে আমরা যদি বলি রিপাবলিক বাংলার কথা বলি, তাদের ভাবা উচিত ছিল এখানকার দু কোটি হিন্দু এবং বৌদ্ধ খ্রিস্টান এরা এখানে আছে আপনার, তাদের বিষয়টা ভাবা উচিত ছিল। এরা এখানকার আপনার মেজরিটিদের সাথে ব্যালেন্স করে এদের তাদের বসবাস করতে হয়, এটা তারা মাথায় রাখে নাই। তারা ওখানকার বিষয়ে চিন্তা করে মানে যে সমস্ত নিউজ করছে এখানকার পরিস্থিতি খারাপ হওয়ার জন্য অনেকাংশে দায়ী, এটা আমি আমি মনে করি। দেখুন, ধন্যবাদ। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, এই পলাশ চৌধুরী ওনাকে আমি বলতে চাচ্ছি, উনি সম্ভবত বিএনপির সাথে রাজনীতির সাথে সম্পৃক্ত, কর্নেল অলি সাহেবের সাথে। তো পাঁচ ঘন্টা আগে তারেক রহমানের একটা আপনার একটা মিটিং ছিল আপনার ছাত্র দলের সাথে আপনার, হ্যাঁ, উনি একটা ভার্চুয়াল মিটিং অ্যাটেন্ড করছে তারেক রহমান, হ্যাঁ, সেখানে তারেক রহমান একটা বিএনপির চেয়ারপারসন, তো উনি একটা কথা বলেছে যে মানে দেশবাসীর উচিত উস্কানিমূলক কথাবার্তা এবং উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে আপনার হলো গা মানে বিরত থাকা আর কি, মানে উস্কানিমূলক এই কথাটা এভাবেই বলছে যে এদেশের বাংলাদেশের আপনার ইতিহাসকে টেনে নিয়ে উনি বলছে এদেশ আপনার হলো একটা সম্প্রীতির দেশ, এভাবেই তারেক রহমান বলছে। তো আমার যেটা কথা, প্রথমত যেটা কথা হলো মানে মুখরোচক কথা এখানে বলা যাবে না। হ্যাঁ, আপনি যদি একজন ধরেন আমি পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরের কথা যদি বলি, পাঁচই আগস্টে তারেক রহমান বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের যে স্টেটমেন্ট ছিল, আপনি খেয়াল করে দেখবেন পাঁচই আগস্টের পরে ওনার রাজনৈতিক যে বক্তৃতাগুলো আছে তারেক রহমানের, সেখানে কিন্তু ম্যাচিউরিটি চলে আসছে আপনার, ওনার যে কথাগুলো আপনি খেয়াল করবেন, আপনি আপনি একটু দেখলেই আপনি বলতে পারবেন বিষয়টা। সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি বিএনপির যে সেন্ট্রাল কমিটির যারা আছে রাজনীতির সাথে যুক্ত, তাদের যে কথাবার্তা স্টেটমেন্ট পাঁচই আগস্টের আগে পরে এটা একটা মানে একটা বিশাল পরিবর্তন আসছে। কিন্তু আপনার লোকাল পর্যায়ের স্থানীয়, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরি আপনার দেখি আপনার এখানে কোনো পরিবর্তন আসে না। সেক্ষেত্রে আমি পলাশ চৌধুরী ভাইকে আমি বলবো যে মানে মুখরোচক কথা না বলে আমাদের মানে মানে এমন ভাবে কথাবার্তা বলতে হবে যাতে
না না না, আপনি আমাকে কি মিন করছেন? আমি একটু দয়া করে দাদা আপনার কাছ থেকে ক্লিয়ার শুনতে চাচ্ছি।
না না আমি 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 যেটা বলতে চাচ্ছি
আপনি, আমি পড়ালেখা করি, আমি বিএনপি মতাদর্শ লালন করি, তার মানে কি আমি রাস্তার ফুটপাতের মানুষ?
না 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 না
আপনি তারেক রহমান সাহেবের বক্তব্য আমাকে শোনাতে হবে না?
না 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 না
আমি just for excuse me, excuse me, আমি আপনার সাথে বিনয়ের সাথে আমি আপনার সাথে তর্ক করছি না, আমি
না
বলতে দেন ওনাকে।
আপনার সাথে শোধরে দিচ্ছি। আমাকে একটা কথাটা আপনার সাথে শেয়ার করি না হাসিনা আপু, একটু শেয়ার করে দিই।
হুম।
আপনি কি, আপনি কি মনে করেন যদি আমি বিএনপি রাজনীতিকে পর্যবেক্ষণ করে থাকি আমার ক্ষুদ্র মেধা দিয়ে, আমি তারেক রহমান সাহেবের বক্তব্য শুনছি না? আমি এটা সর্বস্তরে সকল নেতার জন্যই আমি বলেছি যে তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেবের একটা স্ট্যান্ডার্ড থেকে উনি বলছেন, আপনি ওখানে উত্তেজনায় পা দিতে না করছেন। এটা তো আমিও তো বলি নাই যে আপনি গিয়া এখন ভারতে বোমা মেরে দেন। আমি শুধু বলেছি ভারতের এই অ্যাক্টিভিটিস গুলো বুমেরাং হবে। আমি এখানে উত্তেজনা তৈরি করিনি।
ও
আমি বলি নাই যে এখানে আমরা আক্রমণ করব মন্দে, আমি বলছি ভারতের বুমেরাং হবে।
প্রদীপ চন্দ্রর কাছে কোনটা পলাশ চৌধুরী? প্রদীপ চন্দ্র, আপনার কাছে কোনটা উত্তেজনামূলক মনে হচ্ছে বা রসালো মনে হয়েছে।
আমি আমি যেটা বলতে চাচ্ছি আপনি, আমি এই মুহূর্তের কথাটা বলছি আপনি পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচই আগস্টের পরে, মানে যারা দায়িত্বশীল রাজনীতিবিদ তাদের উচিত দায়িত্বশীল আচরণ করা, এক।
মুখরোচক মনে হয়েছে।
আর দু নম্বর বিষয় হলো, এটা হলো প্রত্যেকটা রাজনৈতিক দলের এখন মানে আমার মনে হয় আর কি, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে বলছি, সেটা হলো দেশে দীর্ঘদিন যে রাজনীতির একটা প্র্যাকটিস এদেশে হয়ে আসছিল গত পনেরো ষোলো বছর, সেটার একটা পরিবর্তন দরকার, দ্রুত দেশে নির্বাচন দরকার, একটা ডেমোক্রেটিক দল দেশে ক্ষমতায় আসুক, দেশের পরিস্থিতিটা ডেভেলপ হোক, আমরা এটা চাচ্ছি। এটা হলো, আমি চলে গেলাম, এবার আসলাম ভারতের যে মিডিয়ার যে বিষয়টা আপনার যেটা ওখানে, তো ভারতের মিডিয়া, হ্যাঁ পশ্চিমবাংলার যে মিডিয়াগুলো আপনার অতিরঞ্জিত করছে, আপনার অতিরঞ্জিত ভাবে আপনার, হ্যাঁ তারা যে ফোকাস করছে এটা
তো এগুলো কি আপনার উস্কানি মনে হয় না যে মিডিয়াতে যদি এরকম বলে অতিরঞ্জিত করে বলে তাহলে সেটাকে আপনার উস্কানি মনে হয় না? যে উস্কানি
না, আমি আমি বলছি তো, মানে আমার let me finish. আমি যেটা বলতে চাচ্ছি যে পাঁচই আগস্টের পরে এখানে সবাই মোটামুটি আপনারা সবাই বলছেন, মানে সবাই না, এদেশের আপনার ধরেন নাইনটি আপনার নাইনটি থেকে eighty five percent, eighty five থেকে নাইনটি পার্সেন্ট পিপল ভাবে গত পনেরো বছর সরকার আমলি যে সরকার ছিল এটা আপনার ব্যাকআপ বাই ইন্ডিয়া, হ্যাঁ এই সরকার। তো সেক্ষেত্রে এই যে সরকারের পতনটা হলো আপনার, এটা ভারত কোনোভাবে মেনে নিতে পারে না, এটা তাদের পরাজয়, এটা তারা নিতে পারে না মেনে। তো সেক্ষেত্রে পশ্চিমবাংলার মিডিয়াটা যারা, বিশেষ করে আমরা যদি বলি রিপাবলিক বাংলার কথা বলি, তাদের ভাবা উচিত ছিল এখানকার দু কোটি হিন্দু এবং বৌদ্ধ খ্রিস্টান এরা এখানে আছে আপনার, তাদের বিষয়টা ভাবা উচিত ছিল। এরা এখানকার আপনার মেজরিটিদের সাথে ব্যালেন্স করে এদের তাদের বসবাস করতে হয়, এটা তারা মাথায় রাখে নাই। তারা ওখানকার বিষয়ে চিন্তা করে মানে যে সমস্ত নিউজ করছে এখানকার পরিস্থিতি খারাপ হওয়ার জন্য অনেকাংশে দায়ী, এটা আমি আমি মনে করি। এবং আরেকটা বিষয় হলো পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরের বিষয়টা যদি বলি, গত আমরা একটা বই লিখছি আপনার গত প্রায় আপনার যদি বলি আপনার চার বছরের ধরেন আমরা শুধু রিসার্চ করছি আপনার, এটা বইয়ের নাম হচ্ছে the bloody autumn. Nineteen seventy one থেকে আপনার two thousand twenty four four এর আপনার জুলাই, মানে হাসিনার পতনের অবধি, মানে হাসিনা যেদিন পতন হলো তার আগ পর্যন্ত জুলাই, তাহলে আমরা জুলাইয়ের একত্রিশ পর্যন্ত আমরা যদি বলি, এই সময়টাতে বাংলাদেশের মাইনরিটি পারসিকিউশনের আপনার কি পরিমাণে কিভাবে হয়েছে আপনার, হ্যাঁ কি পরিমাণে হয়েছে সেটা নিয়ে আমরা একটা বই আপনার অলরেডি লিখে ফেলছি আপনার। তা আমরা হয়তো আশা করি ভেরি সুন পাবলিশ করবো গত পনেরো ষোলো বছরে কিভাবে মাইনরিটি পারসিকিউশন হয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি বলি রিসেন্ট আপনার দু হাজার একুশ সালে যখন ওভারঅল বাংলাদেশের আপনার ফর্টি সিক্স ডিস্ট্রিক্ট অ্যাটাক হলো মাইনরিটিদের উপর,
পনেরো ষোলো বছরে কি করেছে? মানে পাবলিশড হবে মানে কি করেছে গবেষণা?
ছেচল্লিশটা জেলাতে আক্রান্ত হলো সংখ্যালঘুরা, ধর্মীয় সংখ্যালঘু বিশেষ করে হিন্দুরা। সেখানে ইন্ডিয়ার আইসিসিআর এর যে আপনার আপনার চেয়ারম্যান ছিলেন, উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এই দেশে এই দেশে যে এই হামলাটা হয়েছে সংখ্যালঘুদের উপরে, এই হামলার কারণে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এর জন্য এই দেশের সরকারের সাথে বা বাংলাদেশের সাথে তার ভারতের সম্পর্ক খারাপ হবে না, এই কথা ওনারা বলছেন আপনার। হ্যাঁ, তো আমরা যদি পাঁচই আগস্টের পরে যাই আপনার, পাঁচই আগস্টের পরে তাদের কনসার্ন ছিল, তারা অতিমাত্রা আপনার তারা খুবই আপনার কি বলে আপনার খুব চিন্তিত হয়ে পড়ছে যে তাদের নিরাপত্তা এখানকার সংখ্যালঘুর এই বিষয়টা নিয়ে। তো আমার মনে হয় যে এটা শুধু পাঁচই আগস্টের পরে থেকে না, এটা তাদের আরো আগে ভাবা উচিত ছিল, পাঁচই আগস্টের পূর্বেও ভাবা উচিত ছিল এবং সেভাবেই কাজ করা উচিত ছিল, এটা আমার মনে হয়।
কিন্তু পাঁচই আগস্টের পরে কি আসলেই কি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে নাকি এটা দেখানোর জন্য বিভিন্ন না
আচ্ছা, হাসিনা আপা, একটা একটা ছোট্ট প্রশ্ন, আমি একটু জাস্ট ক্লিয়ার হওয়ার জন্য আমি জানতে চাচ্ছি যে বা এখানে যারা সংখ্যালঘু আছেন, মানে আমরা তো ওনাদেরকে ভাই ডাকি, বদি ডাকি, দাদা ডাকি, আপনি আমাকে একটু বুঝাই বলেন তো যে সংখ্যালঘুরা, মানে বোঝার জন্য যে এই যারা বাংলাদেশে বসবাস করে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীরা, ওনারা কি ভারতের নাগরিক না বাংলাদেশের নাগরিক?
হুম।
যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে ভারতের এত মাথা ব্যথা হওয়ার কারণ কি? এক। দুই নম্বর প্রশ্নটা সম্পূর্ণ আমি আর সময় পাবো না, আমাকে সঞ্চালিকা সময় দিবেন না। একই সাথে আমি আপনার কাছে প্রশ্নটা জেনে নেই যে আপনি একটা বই লিখলেন, আবার বাংলাদেশ থেকে ভারতে যে দুই আমরা একইভাবে বুঝি যে ভারতের মুসলমানরা ভারতের নাগরিক, তাই আমরা ভারতের সংখ্যালঘু নিয়ে অনেকভাবে কথা বলি না, কথার পৃষ্ঠে আসতে হয়তো কথা বলি, কিন্তু সেখানে কি কোনো বই লেখা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা মুসলমানরা সেখানে কি পরিমাণ নির্যাতিত হচ্ছে? এরকম পরিসংখ্যানের জন্য কি কেউ গবেষণা করে বা করে থাকলে কি মানে আমরা কি সেটা জানতে পারবো?
হুম, হুম। আর গবেষণায় কি এসেছে? আমাদের তো অনেক এই যে গোবিন্দ প্রামাণিক বলেছে যে হিন্দুদের উপরে যে অত্যাচার হয়েছে সেটা আওয়ামী লীগে করেছে। গত পনেরো বছর ষোলো বছর।
শোনেন
আপনার গবেষণায় কি?
পলাশ ভাই, একটা কথা বলি শোনেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আপনার যে মাইনরিটি পারসিকিউশন হয়েছিল আপনার, হ্যাঁ, সেটা হলো ওই সময় আমাদের যে আপনার শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, তারপরে আপনার আমিরুল ইসলাম স্যার ছিলেন, আমাদের হাইকোর্টের আপনার অ্যাডভোকেট ছিলেন, ওনার প্রচুর পরিমাণে বই আপনার আপনার লিখেছিল আপনার, হ্যাঁ, আপনার দু হাজার এক থেকে ছয় লেখে এরা গ্লোবালি সেল করছে যে এই দেশে মাইনরিটি পারসিকিউশন হচ্ছে, দু হাজার এক থেকে ছয় মাইনরিটি পারসিকিউশন হচ্ছে, সেইভাবে নির্যাতন হয়েছে আপনার প্রচুর পরিমাণে, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, এবার প্রচুর বই লেখে আপনার করছে, এবং এটা সেল করে কিন্তু তারা দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে আপনার, এটা বিশ্বকে তারা এটা করতে আপনার বুঝাইতে পারছে যে এই দেশে মাইনরিটি পারসিকিউশন হয় আপনার, এটা করছে কিন্তু আপনার, হ্যাঁ। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা দেখলাম যে দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, কিন্তু দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদ, আপনার আপনার ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির বা আরো যারা আছেন তারা কিন্তু আওয়ামী লীগ কোনো বই কিন্তু লেখেনি আপনার মাইনরিটি পারসিকিউশন নিয়ে আপনার। এটা একটা বিষয় আপনাকে আপনার ভাবতে হবে। এদেশের মাইনরিটিদেরকে নিয়ে আপনার ধরেন যদি বেসিক্যালি আমি বলতে চাই, আওয়ামী লীগ আপনার অনেক বড় ট্রাম্প কার্ড ব্যবহার করছে, ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে এবং তার সফল, তারা সফল হয়েছে আপনার।
এবং এদেশের হিন্দুদের,
তা এখনো তো এখনো তো তারাই তারা তারাই তো হিন্দুদের উপরে নির্যাতন করে পাঁচই আগস্টের পরে সেটা নিয়ে
হ্যাঁ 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 করেছে। আপনার আওয়ামিলীগ, আওয়ামিলীগের আমলে প্রচুর পরিমাণ পারসিকিউশন আপনার উনিশশো নব্বই বিরানব্বই সালে।
আর শাহরিয়ার কবিরটা যেটা লিখেছেন এটা তো কোরআন শরীফ না, বেদ বাক্য না, তাই না?
না না, আমরা তো কোরআন শরীফ বেদবাক্যের কথা বলছি না, আমরা তো কোরআন শরীফ বেদবাক্যের কথা বলছি না।
তো সেখানে আপনারা ভারতীয় পতাকা ভারতীয় পতাকা দিয়ে আওয়ামী লীগ মারাচ্ছে না <unintelligible>
তাহলে ওই বইটা এত বড় রেফারেন্স, আমার কাছে তো পরিসংখ্যান আছে গত পনেরো বছরে আওয়ামী লীগকে বাংলাদেশে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়ে হিন্দুরা এখান থেকে চলে গেছে, এটার পরিসংখ্যান বেশি। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, একটু সময় নিলে হয়তো আমি আপনাকে গুগল থেকে বাইর করে দিতে পারবো।
আরে আপনি, আরে ভাই চ্যালেঞ্জ করার তো দরকার নাই। না না, আপনি চ্যালেঞ্জ কার সাথে করবেন? আমরা তো এটা স্বীকার করছি আপনার, আমাদের তো সাথে চ্যালেঞ্জ করার দরকার নেই। আওয়ামী লীগের, আওয়ামী লীগের সময় যে পারসিকিউশন সেটা আমরা স্বীকার করি তো।
না না, তখন তখন ভারতের কনসার্নটা থাকে না কেন? তখন ভারতের কনসার্ন থাকে না কেন? বিশ্বজিতের জন্য কনসার্ন থাকে না কেন?
সেই
তো ওই যে শিলা দাসের জন্য কনসার্ন থাকে না কেন?
না,
আমি ওই জায়গাটাই ব্যাপারটা বলতে চাচ্ছিলাম যে ওই জায়গাতে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হলো, এমন আপনি বলছেন পাঁচ তারিখ এর পর থেকে এবং আগের পর থেকে, আমি ওই পর্যন্ত নাই বা গেলাম, বিগত আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টায় বাংলাদেশে কি এমন ঘটনা ঘটেছে যে বাংলাদেশের উপ হাই কমিশনার ভেঙে দিতে হবে, বাংলাদেশের শান্তি রক্ষা মানে জাতিসংঘ থেকে শান্তিরক্ষা মিশন পাঠাতে হবে, বাংলাদেশে কি এমন ঘটনা ঘটেছে বর্ডার দিয়ে মানুষ যুক্ত হবে।
না, এটা এই, এই জায়গাটা হুম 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 দেখেন, না না, আপনি, আপনি না, এইটা, এটা মাইনরিটি ইস্যু না, আমি আপনাকে বলি পলাশ ভাই,
আমি জাস্ট আপনাকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ আর ভারতের কি সম্পর্ক অবনতি ঘটেছে, একজন চিন্ময়কে রাষ্ট্রদ্রোহিতার সুনির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার ছাড়া।
না না, এটার, এটা শুনেন, এই যে উস্কানিমূলক, শুনেন পলাশ ভাই, না বিষয় সেটা না, আপনার তাদের যে হাই কমিশন বাংলাদেশে ভাঙছে এর পিছনে এখানকার উস্কানিমূলক স্টেটমেন্ট দায়ী, এখানকার অ্যাক্টিভিটিসও দায়ী, দুই পক্ষ দায়ী, উভয় পাবে। আপনি হয়তো বা জানেন না অথবা দেখেন না, আপনি অলরেডি ক্ষমা চেয়েছেন যে এখানের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল প্রথমে শুরু হয়েছে বুয়েট থেকে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় পটিয়ার একটা, পটিয়ার একটা স্কুলে, এবং ডুয়েটের আপনার যাওয়ার, আপনার হলে যাওয়ার এবং হলো ক্যাম্পাসের ভিতরে আপনার আমেরিকা, আমেরিকা ইসরায়েল ভারতের পতাকা, এই পরিস্থিতির কারণে
আপনি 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 যে একজন আইনজীবী মেরে ফেললেন, আইনজীবী মেরে ফেলার পরের ঘটনা বলছেন আপনি, কোর্টে একজন আইনজীবীকে জমা করার পরের ঘটনা এটা, এটা তার চেয়ে পরের ঘটনা।
না না ভাই, এটা দুই দিন, আরে দুই তিন দিন যাবত আপনি, আপনি ভাই খবর নেন। আরে এটা আজকে, আজকে দুই তিন দিন যাবত আপনি খবর নেন ভাই, খবর নিয়ে তারপরে আপনি বলেন।
তো উনি যে
হ্যাঁ
আমি বুঝতে পারছি দুই তিন দিন যাবত আপনি আমাকে করছেন, আমি কি আদর করব?
মারা যাওয়ার
বাংলাদেশের মানুষ কি কি করবে?
আরে ভাই না না, আদরের বিষয় না তো এখানে। আপনি ধরেন আমি আপনাকে একটা বিষয় আমি আবার বলি, বিষয়টা হলো
আপনি একজন একজনকে আপনি কুপিয়ে হত্যা করলেন, কুপিয়ে হত্যা করলেন কোথায়?
হুম
চিটাগং আদালতের ভিতরে। সেখান থেকে সেন্টিমেন্টাল হয়ে হয়তো আমাদের কিছু লোক অতি আবেগে কিছু করেছে, পতাকা করেছে। এটা কি আমার দূতাবাস ভাঙার মতো?
ভাই এটা কোন সাধারণ জনগণ করেছে তারপর
এটার জন্য কি আমার বাংলাদেশে ঘেরাও করার জন্য ভারতে পেট্রাপোল বর্ডার দিয়ে ঢুকার মতো অবস্থা তৈরি করে? এটা আপনার অ্যানালাইসিস কি বলে? আমি জাস্ট আপনার দৃষ্টিভঙ্গিটা বুঝতে চাচ্ছি, এটা কি এমন একটা পর্যায়ে চলে গেল?
না না, আবার কথা বলতে আপনি তো কথা বলতে দিচ্ছেন না, প্রশ্ন তো দুই রকম হয়ে গেছে আপনার।
পলাশ ভাই ওনাকে কথা বলতে দেন।
হ্যাঁ দুইজন।
না আগে।
না, বলেন বলেন।
হ্যাঁ।